আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে এক পাউন্ড ওজনের একটি চকলেট কেক কীভাবে ডেকোরেশন করেছি সেই ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এই কেকটি আমার ছিল একটি আর্জেন্ট ডেলিভারি করা কেক। প্রথমে এই কেকটা আমি একটি স্কোয়ার শেপের মোল্ডের মধ্যে কেকটা বেক করে নিয়েছিলাম দুটি ডিম দিয়ে। আর এই কেকটি ছিল chocolate sponge cake. Chocolate sponge কেকটা যেহেতু এই কেকটি আমার খুবই আর্জেন্ট ছিল ডেলিভারিটা, রাত্রে দশটায় এই অর্ডারটি কনফার্ম করেছিল আর আমি সকাল সাতটার মধ্যে এটা ডেলিভারি হয়েছিল এই কেকটি। তারপরে আমি এই কেকটি কিছুটা গরম থাকা অবস্থায় আমি মোল্ড আউট করে নিয়েছি দেখুন। আর এই কেকটি ছিল স্পঞ্জ কেক। আর এই কেকটা মাশাআল্লাহ খুবই স্পঞ্জি হয়েছে আর খুবই সফট পারফেক্ট হয়েছিল। এখন এই কেকটি তিনটি স্লাইস করে কেটে নিয়েছি। প্রথমে নিচের লেয়ারটা সেট করে দিচ্ছি আর নিচের লেয়ারটা আমি বেশি করে গানাশ দিয়ে দিচ্ছি। নিচের লেয়ারটা বেশি করে গানাশ দেওয়ার কারণ হচ্ছে যেহেতু এই কেকের মধ্যে আমি সুগার সিরাপটা দ্বিতীয় লেয়ারে আর উপরের লেয়ারে ব্যবহার করব, তাই নিচের লেয়ারে সুগার সিরাপটা আর ব্যবহার করছি না। এই কেকটি আমার খুবই আর্জেন্ট যেহেতু ডেলিভারি করতে হয়েছে, তাই আমি সুগার সিরাপটা খুবই কম ব্যবহার করেছি। আর বেশি করে সুগার সিরাপটা ব্যবহার করলে কেকটা কিন্তু অনেকটা সময় রেখে ফ্রিজে তারপর সেট করতে হয়। এখন আমি দ্বিতীয় লেয়ারেও কিন্তু ক্রিমটা দিয়ে সেট করে দিয়েছি। এখন উপরের লেয়ারেও ভালোভাবে সেট করে দিব। এখন এর উপরে কিছু মিল্ক সিরাপটা লাগিয়ে নিচ্ছি। আর এই মিল্ক সিরাপটা কিন্তু আমি প্রত্যেক কেকের মধ্যে লাগাই। এখন আমি এখানে গানাশটাও সেট করে দিচ্ছি। আর প্রত্যেকটা লেয়ারে কিন্তু গানাশটা দিয়েছি, খুব ভালোভাবে গানাশটা দেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পুরোটা কেক চকলেট ক্রিম দিয়ে ক্রাম কোটিং করে নর্মাল ফ্রিজে বেশিক্ষণ রাখবো না, পাঁচ মিনিটের মতো রেখে দিব। তারপরে আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে ফাইনাল কোটিং করে নিয়েছি। আর এই কেকটি ছিল চকলেট ক্রিম দিয়ে পুরোটা কেক কভার ফাইনাল কভার করে নিয়েছি দেখুন। আর এই কেকটি এখন আমি ব্লেড নাইফের সাহায্যে ফিনিশিং টেনে নিচ্ছি। স্কোয়ার শেপের কেকটা ফিনিশিং টানতে একটু সময় বেশি লাগে। তারপরে এই কেকটি আবারও ফ্রিজে রেখে দিব দশ মিনিটের মতো। দশ মিনিটে রেখে দিচ্ছি কারণ আমি এখানে এই কেকটি দুই ঘন্টার ভিতরে রেডি করে তারপরে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আমার মেয়ের বার্থডের ফটোগ্রাফের ক্লাবের জন্য এই কেকটি অর্ডার করেছিল আর খুবই আর্জেন্ট অর্ডার করেছিল, তাই এই কেকটি আমি আর্জেন্টভাবে করে নিয়েছি। এখন আমি এম ওয়ান নজেল দিয়ে পুরোটা কেক ডেকোরেশন করে নিচ্ছি। আর ডেকোরেশনটা কিন্তু পুরোটা আমার পছন্দ মতো করতে বলেছিল, খুবই সিম্পলের মধ্যে করতে বলেছিল, তাই এখানে আমি আমার মতো করে এই কেকটি পুরোটা ডেকোরেশন করে নিয়ে এখন আমি সিক্স বি নজেল দিয়ে ডিজাইনটা করে নিচ্ছি। উপরে গানাশটা সেট করে দিব। আর এভাবে যখন গানাশটা সেট করা হয় তখন কিন্তু ডিজাইনটা একদম পারফেক্ট থাকে, কোনো রকম নড়াচড়া হয় না। আর এভাবে কিন্তু সাইডে গানাশটা দিয়ে ডিজাইন করলে গানাশটা কিন্তু সেট হয়ে যায়।
এখন আমি গানাশটাও সেট করে নিয়ে আবারও ফ্রিজে রেখেছিলাম দশ মিনিটের জন্য। আর বেশি সময় রাখার সময় পাই নাই, তাই এখানে আমি পাঁচ দশ মিনিট করে ফ্রিজে রেখে সেট করে তারপরে কেকটা ডেকোরেশন করেছি। এখন এর উপরে কিছু সুগার বল অ্যাড করে দিব। আর এই সুগার বলটা ছিল হোয়াইট সুগার বল। সুগার বলটা আমি গোল্ডেন ডাস্ট মিশিয়ে তারপরে সুগার বলটা উপরে দিয়ে দিচ্ছি। সুগার বলটা কিন্তু দেওয়ার পর এই কেকের লুকটা অনেকটা সুন্দরভাবে ফুটে উঠেছে। আমার মেয়ের ক্লাবের যারা খেয়েছে তারাই খুবই পছন্দ করেছে আর খুবই ভালো বলেছে। আপনাদের কাছে কেমন লেগেছে ডেকোরেশনটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।